আমি আফরোজা বলছিলাম ভাইয়া।
আফরোজা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আফরোজা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোরে।
যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমান যশোরে আছি মামার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। তো ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা ভাই বোন আছে কেউ?
আসলে সত্যি কথা বলতে ভাই, আমার ফ্যামিলিতে বলতে আমি আর আমার বাচ্চা ছাড়া কেউ নেই। আর মামাদের বাসায় থাকি। আমার হচ্ছে হাজবেন্ড মারা গিয়েছে, আমার 1 মাসের একটা বাচ্চা আছে, 2 বছর ধরে হচ্ছে বিয়ে হলো।
নিজের মা বা আপনার নিজের বাবা মা কোথায়?
শুধু মা আছে, বাবা স্ট্রোক করে মারা গেছে আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা এখন কোথায়? আপনার সাথে আছে?
জি জি, আমার মা আমার সাথে, আমরা মামাদের বাসায় থাকি। মা
আর আপনার আর কোনো ভাই বোন আছে?
না না, আমার আর কেউ নাই।
ঠিক আছে। আপনার মা কি করে এখন?
আমার মা বাসা বাড়িতে কাজ করে।
আর আপনি?
আমার বাচ্চাটা ছোট, আমি এখন কাজ কাম করতে পারতেছি না। আমি এখন একটা মনের মানুষ খুঁজছি, কারণ তো হাজবেন্ডটাও এখন মারা গেছে, তো আমি একটা মনের মানুষের জন্য আপনাদের মানে প্রতিবেদনে আসছি।
আচ্ছা, বাসাতেই থাকেন না?
যদি আমার সেরকম একটা হয়, আসলে আমার বুড়া ধুরা জোয়ান এগুলো দিয়ে কোনো দরকার নাই। আমার একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নিবে, আমার বাচ্চাটার দায়িত্ব নিবে, যে আমাকে ভালো রাখতে পারবে, এরকম একটা মানুষ চাই আমি।
তো আফরোজা, আপনার সাথে যদি কোনো এখন দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।